একটা কবিতার বই প্রকাশিত হয়েছে, বলার কিছু নেই, যদি তারা পড়ে, যদি ভালো লাগে তাহলে আরও লোকজন পড়বে, এই আর কি। আর
না, এই নববর্ষের দিন যে বই প্রকাশ, এটা আগে বেশ দেখা যেত, এখন কিন্তু বেশ কমে গেছে। মানে কেন, মানে এই যে নববর্ষের দিন বই প্রকাশ কমে যাচ্ছে, কি মনে হয়?
কিন্তু খুব সহজ কারণ, বইমেলা এসে গেছে। বইমেলাটা আমাদের যে কোনো বই প্রকাশের, যারা বই ভালোবাসেন তারা অনেক জায়গা থেকে বইমেলায় আসেন, ফলে বইমেলাটা একটা অনেক বড় পার্বণ, এতে কোনো সন্দেহ নেই। ফলে সকলেই চান যে বইমেলায় তার বইটা প্রকাশিত হোক। তার আগে যদি সেটা প্রচারিত হয় যে তার বইটা প্রকাশিত হয়েছে, অনেক লোক এসে মেলায় বইটা দেখবেন, কিনবেন, ফলত সেইখানে জিনিসটা চলে গেছে। আগে তো বইমেলা ছিল না, তখন নববর্ষে বছরের প্রথম দিন বই প্রকাশ হবে এই চলটা বেশি ছিল।
আচ্ছা, নববর্ষের দিন যে বই কেনার একটা রীতি বাঙালিদের ছিল বা হয়তো এখনও আছে, যে নববর্ষের দিন যেমন নতুন জামা বা নতুন মিষ্টি মুখের সাথে যেমন নববর্ষে স্বাগত জানানো হয়, বই কিনেও স্বাগত জানানো হয়। এই যে বই কেনার যে স্বাগত জানানোর বিষয়টা, যে নববর্ষের দিন একটা বই কিনবো, এটা এখন অনেকে বলছেন কমে যাচ্ছে বা এখন সেইভাবে বই কিনছেন না।
কে জানে, আমি যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতে নববর্ষে কখনো বই কেনা হয়েছে বলে তো শুনিনি, জামা কাপড়ই কেনা হয়েছে। ফলে নববর্ষে একটা বই কিনবো এরকম একটা চল বাঙালিদের মধ্যে থাকলে ভালো। আমি আমার চেনাশোনাদের মধ্যে এরকম কোনো চল দেখিনি। আর আগেকার তুলনায় এখন আমরা যে খারাপ আছি এটা সব বিষয়েই এত বলা হয় যে নিশ্চয়ই বই কেনার ক্ষেত্রেও বলা হয়। কেউ যদি নববর্ষে বই কম কেনে কিন্তু বইমেলায় প্রচুর বই কেনে, তাহলে অসুবিধে তো নেই, তার কাছে বইটা তো থাকছে। বা নববর্ষে কিনলো না কিন্তু দু সপ্তাহ পরে চারটে বই কিনে নিয়ে চলে গেল, তাতেও তো ক্ষতি নেই। একটা নির্দিষ্ট পরব মেনে বই কিনতে হবে তার কোনো তো অর্থ নেই।
এই প্রশ্নের আগের অনেক উত্তর দিয়েছেন, তবুও যে এখন মানুষ বই পড়ছে না, এ নিয়ে একটা বিস্তারিত উত্তর আপনি দিয়েছেন আগেও, বাট তবুও যদি যে কি মনে হয় আপনার?
কিছুই মনে হয় না, ওরকম ওরকম হয় না যে হয়তো আগে মানুষ গল্প শুনতো লোকের কাছে, তারপর হয়তো একটা সময় একটা বই বলে একটা জিনিস এলো, তখন সবাই বলে কি আগে লোকে কত সুন্দর গল্প শুনতো, এখন লোকে বই পড়ছে, ছি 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 ছি। তারপর লোকে বই পড়তে শুরু করলো, তখন বললো আহা বই পড়ছে কি ভালো, সিনেমা দেখছে ছি ছি ছি। এভাবে জিনিসটা চলবে, নতুন নতুন শিল্প আসবে, তার দিকে আমাদের মনোযোগ চলে যাবে। আজ থেকে দশ বছর পর কী আসবে আমরা জানিও না, হয়তো কে জানতো এই কদিন আগে যে ওয়েব সিরিজ বলে একটা জিনিস আসবে যা প্রায় সিনেমাকে তার সিংহাসন থেকে টলিয়ে দেবে। এরপরে তো এমন কিছু আসবে যে আরও সাংঘাতিক, আরও বিস্ময়কর, আরও আকর্ষণীয়, তখন লোকে সেটা দেখবে বা সেটা পড়বে বা সেটা শুনবে। এটা অবাক হওয়ার কিছু নেই। মানে একটা জিনিসকে ধরেই কেন সভ্যতা চিরকাল আঁকড়ে থাকছে না, এই হাহাকার করার কোনো অর্থ আছে বলে মনে করি না। বই পড়তো, এখন পড়বে না তো কী হয়েছে, অন্য কিছু একটা করবে।
আচ্ছা, আপনার বই মানে যে কবিতার বই বেরিয়েছে, এটা আপনি মানে হার্ড কপিতেই কেন বিশ্বস্ত? মানে আপনি তো সফট কপিও বের করতে পারতেন, ফেসবুকেও লিখতে পারতেন,
হ্যাঁ পারতুম, কিন্তু আমি একটু রক্ষণশীল গোছের লোক। আমরা যখন ছোট ছিলাম তখন বই বেরোনোর একটা আলাদা মর্যাদা ছিল, এখন সে মর্যাদা নেই, আমি জানি।
না কেন নেই মনে হচ্ছে?
কেন নেই মানে বই জিনিসটা লোকে পড়ছে না বলে। আপনার আগের প্রশ্নটা যেখান থেকে উচ্চারিত হয়েছে, যে জিনিসটা এখন তার সব জিনিসের তো এই গ্ল্যামার বদলাতে বদলাতে যায়, সিনেমার গ্ল্যামার চিরকালই অনেক বেশি। একটা বই লেখা আছে, একটা সময় হয়তো তুল্যমূল্য ছিল, এখন অনেক এগিয়ে গেছে। একটা লোক যদি চলচ্চিত্রকার বা চলচ্চিত্র তারকা এখানে আসে, তাহলে আপনি আমাকে ছেড়ে তক্ষুনি তার দিকে মাইক নিয়ে ছুটে যাবেন, আরে লেখে কোনো ব্যাপারই না, ও সিনেমা করে।
সেইভাবে জিনিসটা বদলাতে বদলাতে যায়। এখন যেটা হয়েছে, বইয়ের প্রতি অত সমীহ, লেখকের প্রতি অত সমীহ আর জনসমাজে খুব একটা নেই। সেই জন্যেই বই না মানে বের করে আপনি যেটা বলছেন ফেসবুকেও লেখা যেতে পারতো, কিন্তু যেহেতু আমরা যেভাবে মানুষ হয়েছি, আমাদের কাছে বাবা একটা বই বেরিয়েছে এটা খুব বড় ব্যাপার ছিল, আমার সেই সংস্কারটা ধরে রাখতে বেশ ভালোই লাগে। আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা যে লিখি টিকি এরকম নয়, আর একটা কিন্ডলে বই পড়ি আমি, কিন্তু পড়তে এখনও ভালোবাসে ভালোবাসি এমনি বই যেটা হাতে নিয়ে পড়া।
মানে যে হাতে নিয়ে পড়া পড়া যায়,
তার মানে এই নয় যে ওইটা খারাপ, আমি নিশ্চিত যে হাতে নিয়ে পড়া বই ধীরে ধীরে কমে যাবে এবং তা যাওয়া উচিত, অবশ্যই উচিত।
যাওয়া উচিত।
তার কারণ হচ্ছে ওটা একটা জায়গায় অনেকগুলো বই নিয়ে যাওয়া যায়, সেটা কখনো উই ধরবে না, সেটা আলমারিতে রাখতে হবে না, ইচ্ছে করলে ফন্টটা বাড়িয়ে নেওয়া যাবে, আলো বাড়িয়ে নেওয়া যাবে, অসংখ্য সুবিধে।
আচ্ছা,
মানে কিন্তু আমাদের অভ্যেসেরও তো একটা ধারা থাকে যে না এইটা এতদিন ধরে করে আসছি,
সেই বইয়ের গন্ধ সে হাতে নিয়ে পড়া।
এইটার অভ্যেসের ব্যাপার থাকে। সেই দিক থেকে আমার বই বের করতেই ভালো লাগে।
এখন প্রচুর প্রকাশক বন্ধুরা সামনে আসছেন, প্রচুর বই প্রকাশ হচ্ছে, মানে যেভাবে বই প্রকাশ হচ্ছে এটা তো নিঃসন্দেহে বলা যায় যে আগে এত প্রকাশন প্রকাশনালয় ছিল না, আগে এত পরিমাণে বই প্রকাশ হয়তো বা হতো না। সেই সেই তুলনায় মানে এটা কি ভালোর দিকে দেখছেন?
দেখুন, ভালো মন্দ আমি অতটা বুঝতে পারি না, আমি শুধু এটুকু বুঝি যে যদি অনেক বই প্রকাশ হয়, যারা করছেন তারা নিশ্চয়ই একটা হিসেব করছেন, শুরু শুরু তো করছেন না, তারা নিশ্চয়ই মনে করছেন বইগুলো বিক্রি হবে, বা যদি তা নাও মনে করেন হয়তো মনে করছেন যে বিক্রি হোক না হোক আমি বই বার করবো, কারণ বই জিনিসটাকে আমি এতটা ভালোবাসি, তাতে যদি আমার টাকার ক্ষতি হয় হবে। এই দুটো জিনিসই ভালো। মানে যদি কেউ মনে করেন যে তিনি তার মতন করে একটা কাজ করবেন, কিন্তু তার মানেই যে কাজটা সফল হবে তার আবার কোনো অর্থ নেই। আমি যদি খুব আন্তরিকতা নিয়ে একটা কাজ করি তার মানেই কাজটা সফল হবে তার কোনো অর্থই নেই, বিফলও হতে পারে, কিন্তু বিফল হোক তাতে অসুবিধে নেই। একটা জিনিস ভালো যে এতগুলো লোক বইকে ভালোবাসছেন, এটা খুব ভালো, আমার আমার খুব ভালো লাগে, কারণ আমি নিজে বই একটু ভালোবাসি। কিন্তু এও আমাদের মনে রাখতে হবে যে শুধু ভালোবাসা দিয়েই একটা জিনিসের শেষ অবধি টিকে থাকাটা নির্ধারিত হয় না।
আরও একটা বিষয় যে এই যে আপনি আজকে এসেছেন এখানে, বহু পাঠক আপনার সাথে কথা বলছে নববর্ষের দিন, মানে এই সুযোগ তো খুব কমই পাওয়া যায় যে আমাদের পছন্দের লেখকের সাথে বা পছন্দের লেখিকার সাথে আমরা কথা বলতে পারছি, বইয়ের স্বাক্ষর নিতে পারছি। খানিকক্ষণ আগেই আপনি একজনের বইয়ে স্বাক্ষর দিলেন, কিছু লিখে দিলেন। এই যে মুহূর্তগুলো, মানে অবশ্যই ভালো মুহূর্ত, এটা তো নববর্ষ এনে দিচ্ছে বা খুব কম সময় এনে দেয়। তো এই দিক থেকে মানুষের যে নববর্ষের দিন বইয়ের দোকানে আসা, এটা কি বাড়ছে নাকি বইমেলাটাই প্রাধান্য পাচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় বইমেলাই শেষ অবধি প্রাধান্য পায়, কারণ লেখকের সঙ্গে আপনি যেটা বলছেন দেখা হয়ে যাওয়া, একটা বইয়ে সই নেওয়া, হ্যাঁ সেগুলো বইমেলাতেই বেশি হয় বলে আমার ধারণা।
তার সাথে কথা বলতে পারাটা বিশাল ব্যাপার। হ্যাঁ,
কারণ বইমেলা তো শুধু বই বিক্রি হয় না, অনেকগুলো অনুষ্ঠান হয়, সেখানে আবার অনেক লেখক আসেন, সারাদিন ধরেই এখন অনুষ্ঠান হয়, প্রত্যেক দিন প্রায়। তাহলে ওই যে লেখকরা কথা বললেন, তারা মঞ্চ থেকে যখন নামছেন তখন তাদের সঙ্গে কথা বলা যায়। কেউ কেউ হয়তো বইয়ের দোকানে বসে সই দিচ্ছেন, তখন কথা বলা যায়। সেই দিক থেকে একজন লেখকের সান্নিধ্য পাওয়ার সুযোগ বইমেলাতেই বেশি বলে আমার মনে হয়।
আজকে প্রথম বা আজকে বাংলা দিবস কিন্তু আজ থেকে শুরু হচ্ছে, শুনেছেন হয়তো। এই বাংলা দিবস যে সেটা পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে যে পয়লা বৈশাখ থেকে বাংলা দিবস বা বাংলা প্রতিষ্ঠা দিবস এটা পালন করা হবে।
সেটা কি?
এই বিষয়ে কি মতামত আপনার?
এই বিষয়ে আমার কোনো মত নেই, কোনো মত নেই। একটা দিবস পালন করে কী হয় আমার কোনো ধারণাই নেই।
মানে বাংলার যে সঙ্গীত শুরু হয়েছে, মানে চালু করা হয়েছে, সে সে সম্বন্ধে কি বলবেন?
এ বিষয়ে আমার কোনো মত নেই, না, দুঃখিত না।
কোনো মতামত নেই। আচ্ছা, ধন্যবাদ।